ভাই, আপনারা সবার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আর আমি রয়েছি গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনটি খুবই সুন্দর এবং নান্দনিক। এই স্টেশনটি এবং কসবা স্টেশনটি কিন্তু অসাধারণ সুন্দর করে সাজিয়েছে। আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আরেকটি বিষয়, উল্লেখযোগ্য বিষয় রয়েছে, এখানে নেই কোনো সাগর, তারপরেও কেন এই স্টেশনের নাম গঙ্গাসাগর, আমি মানুষের কাছে জানার চেষ্টা করবো গাইস। তাহলে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি Guys, Brahmanbaria Akhaura উপজেলার গঙ্গাসাগর যে রেলওয়ে স্টেশনটি, সেটি ব্রিটিশ আমল থেকে কিন্তু এখানে রয়েছে।
দেখুন। Let's go.
আর বিশেষ করে কালের পরিবর্তনে কিন্তু এই স্টেশনটিকে এখন সংস্কার করা হয়েছে। আর বিশেষ করে এত সুন্দর করে এই স্টেশনটি সাজিয়েছে, সুন্দর করে সাজানোর পেছনে কিন্তু একটি কারণ রয়েছে। আর সেই কারণটি হলো, এই আখাউড়া হয়ে গঙ্গাসাগর হয়ে কসবা দিয়ে কিন্তু
কুমিল্লা হয়ে চট্টগ্রাম অভিমুখে কিন্তু এই রেল লাইনটি গিয়েছে এবং এই রেল লাইনটি কক্সবাজার পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে। দেখতেও কিন্তু বেশ সুন্দর।
আর এই স্টেশনটিকে দেখতে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে পর্যটকরা কিন্তু এখানে আসে শুধুমাত্র স্টেশনের নান্দনিক সৌন্দর্য উপভোগ করার জন্য। মানে তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস জাকিয়া।
জান্নাতুল ফেরদৌস জাকিয়া, তোমার বাসা কোথায়?
গোয়ালগাঙ্গাই।
বরগাঙ্গাই। তুই গোয়ারগাঙ্গাই না? এখানে কি তুমি ঘুরতে আসছো? এই গঙ্গাসাগর স্টেশনটি তুমি ঘুরে কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তুমি এখানে কার সাথে ঘুরতে আসছো?
আমার আব্বু আম্মুর সাথে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে ঘুরো, হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ গাইস, আপনারা দেখতেছেন এই ছোট্ট শিশুটি কিন্তু এখানে রেলওয়ে স্টেশনে ঘুরতে আসছে।
আচ্ছা।
সুন্দর দৃষ্টিনন্দন যে নান্দনিক পরিবেশ রয়েছে, পরিবেশটা সেও কিন্তু উপভোগ করতেছে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত, এই স্টেশনটি আপনাদের কাছে কেমন লাগছে। আর এই স্টেশনের সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন শিশু থেকে নিয়ে বয়স্ক লোক থেকে নিয়ে নারী পুরুষ সবাই কিন্তু বিকেলবেলা এখানে কিন্তু একটি পর্যটন কেন্দ্র হিসাবে কিন্তু তারা এটাকে নিয়েছে এবং সবাই কিন্তু এখানে আসে। আর আমিও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি এই স্টেশনের নান্দনিক সৌন্দর্য। আর বিশেষ করে এই স্টেশনটির নামকরণ কেন করা হয়েছে আমি অনেকেই জিজ্ঞেস করেছিলাম, সবাই বলেছে এই গঙ্গাসাগরে মুঘল আমলে এবং ব্রিটিশ আমলে যে রাজা হাজনা নিত, যার দরুন এখানে উনি একটি পুকুর কাটিয়েছিল, সেই পুকুরের নামকরণ থেকেই কিন্তু এই স্টেশনটিকে রাজা নামকরণ করেছে গঙ্গাসাগর, বা এই স্টেশনটি তখন থেকেই গঙ্গাসাগর নামে কিন্তু ভূষিত হয়েছে। আর বিশেষ করে এখানে কিন্তু নেই কোনো সাগর, নেই কোনো বড় কোনো সামুদ্রিক এলাকা, তারপরেও কিন্তু এই এলাকার নামটি গঙ্গাসাগর। আর এটা একমাত্র মুঘল যখন হাজনা নিত, যখন রাজা রাজত্ব এখানে চালাতো, তখন থেকেই তিনি কিন্তু এই নামটিকে উপাধি দিয়েছেন। গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন থেকে রেলওয়ে স্টেশনের সুন্দর এবং পরিপাটি সুন্দর প্ল্যাটফর্ম তুলে ধরার জন্য।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.